আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে আসছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসছি অনেক কিছু দিয়ে একটু অন্যরকমভাবে, মানে সবজিও না আবার সবজিও, এরকম কিছু দিয়ে একটা সিঙ্গারা রেসিপি। আসুন দেখাই, শেয়ার করছি আপনাদের সাথে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লবণ, ধনিয়া গুঁড়ি, শুকনো মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পানি। কাঁচামরিচ, আলু, বাঁধাকপি, আলু বাঁধাকপি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পানি। এই পানিটা বা এই ঝোলটার মধ্যে আলু আর বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। এখনও কিন্তু ঝোলটা আছে এটা কিন্তু, আর এদিকে আলুটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা অনেকটা কমে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, এই জন্য সবার শেষে দিয়েছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা একটা ডিম। দিয়ে দিচ্ছি উপর থেকে গরম মশলা। এখন আমি ভালোভাবে মিশিয়ে একেবারে রেডি, একেবারে রেডি। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে তারপর আসব। আসুন বাকি কাজটুকু দেখাই। এখানে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি কালি জিরে, দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখন আমি এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব।
সম্পূর্ণটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি অল্প অল্প করে মিশিয়ে নেব, একবারে দেব না, বারবারে দেব। একটা শক্ত ডোর বানিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে শক্ত একটা ডোর করে নিতে হবে, নরম না কিন্তু, মাঝারি ধরনের শক্ত। এই তো হয়ে গেছে। এইরকম শক্ত একটা ডোর বানিয়ে নিয়েছি। রুটি পরোটার চাইতে একটু শক্ত করে নিতে হবে। তো এটা আমি রেস্টের জন্য রেখে দেব 30 মিনিট। ফিরে আসবো 30 মিনিট পর। ফিরে আসছি 30 মিনিট পর। এখান থেকে আমি এখন ছোট ছোট লেচি কেটে নেব। এই তো এইরকম করে লেচি কেটে নেব। এখানে ময়দা সহ আমি লেচিটা নিয়ে নিয়েছি। এখন আমি একটা রুটি বেলে নেব। এটা কিন্তু লম্বা করে বেলতে হবে। এইরকম করে লম্বা করে একটা রুটি বেলে নিয়েছি। এখন মাঝ থেকে এটাকে কেটে নেব। এই তো হয়ে গেছে। এখন আমি এটাকে এইভাবে ভাঁজ দিয়ে নেব। ভালোভাবে এটাকে চেপে এর ভিতরে দিয়ে দেব আলু, মটরশুঁটি, বাঁধাকপি, সেই পুরটা ভিতরে একটু চেপে দেব। তারপর এখান থেকে লাগিয়ে দেব। খুব ভালোভাবে কিন্তু এটাকে লাগিয়ে দিতে হবে। তারপর এখান থেকে চাপ দিতে হবে। এই তো এইরকম হয়ে গেছে। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এখান থেকে ভালোভাবে এটাকে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। তারপর এই তো ভিতরে পোরটা দিয়ে দিতে হবে।
তারপর এইরকম করে আস্তে আস্তে পুরটা পুর ভিতরে দিয়ে দিতে হবে। তো এইরকম করে আমি সবগুলোকে বানিয়ে নেব। চুলোর মধ্যে অনেকক্ষণ আগে আমি তেল বসিয়ে রেখেছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে দিয়ে দেব। এই তো আমি এগুলো দিয়ে দিয়েছি। চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম আঁচ, তাই এটা আস্তে আস্তে হবে আর হতে কিন্তু সময় লাগবে। তো যেগুলো বানিয়েছি সবগুলো দিয়ে দিয়েছি। মোটামুটি এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা আস্তে আস্তে করে দিতে হবে, না হলে কিন্তু এগুলো ভেঙে যাবে। এক পাশটা মানে হলে শক্ত হবে। এগুলো প্রায় হয়ে আসছে, এখনও কিন্তু হয় না, আরও কিছুটা হবে। তো সেই পর্যন্ত আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। এই তো এইরকম ব্রাউন কালার একেবারে হয়ে গেছে। যেগুলো হয়ে গেছে এগুলো তুলে নেব। এইরকম করে আমি সবগুলোকে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আলু, বাঁধাকপি, টমেটো আর হচ্ছে ডিম। মজার অনেক কিছু দিয়ে আজকে এটা আমি সিঙ্গারাটা বানিয়েছি। বলবো না সবজি সিঙ্গারা, তারপরও অনেক কিছু দিয়ে একটু ভিন্ন রকমভাবে আজকে অনেক কিছু দিয়ে সিঙ্গারাটা বানিয়েছি। মাংস কলিজা দিয়ে সবসময় বা কিংবা সবজি দিয়ে খাওয়া যায়, মাঝে মাঝে একটু অন্য কিছু দিয়েও কিন্তু খাওয়া যায়। আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।